আরও একটি ব্যালন ডি'অর জয় করলেন একজন মুসলিম ফুটবলার। ব্যালন ডি'অর জয়ের পর তাকে অভিনন্দন জানালেন স্বয়ং ব্যালন ডি'অরের সবচেয়ে বড় অবিসংবাদিত রাজা লিওনেল মেসি। তিনি লিখলেন, খুব সুন্দর পুরস্কার, আমি খুব খুশি হয়েছি তোমাকে নিয়ে, তুমি এটা জয়ের যোগ্য। এভাবেই উসমান দেমবেলের ইনস্টাগ্রামে কমেন্ট করে তাকে অভিনন্দন জানিয়েছেন লিওনেল মেসি। এবারের ব্যালন ডি'অর যে তার হাতেই উঠেছে। এবারের ব্যালন ডি'অর নিয়ে খুব আলোচনা হচ্ছিল লামিন ইয়ামাল ও উসমান দেমবেলের মাঝে। তবে লামিনের পক্ষে যারা ছিল তারাই ভালো জানেন কেন তিনি ব্যালন ডি'অরের যোগ্য ছিলেন। কারণ পরিষ্কারভাবেই এগিয়েছিলেন ফ্রেঞ্চ এই ফুটবলার। প্যারিস সেন্ট জার্মেইনকে তাদের ইতিহাসে এনে দেন প্রথম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। ক্লাবের হয়ে ট্রেবল সহ সব মিলিয়ে জিতেন পাঁচটি শিরোপা। এখানেই তো নিশ্চিত হয়ে যায় তার ব্যালন ডি'অর। সব মিলিয়ে দারুণ এক মৌসুম কাটিয়েছেন এই ফরাসি বিশ্বকাপ জয়ী ফুটবলার। শেষ পর্যন্ত লামিন ইয়ামালকে নিয়ে অনেক আলোচনা হলেও ব্যালন ডি'অর উঠেছে তারই হাতে। দু হাজার বাইশ সালের পর আরও একজন মুসলিম ফুটবলারের হাতে উঠেছে এবারের ব্যালন ডি'অর। এর আগে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগার শিরোপা জিতিয়ে সবশেষ মুসলিম ফুটবলার হিসেবে ব্যালন ডি'অর জিতেছিলেন করিম বেনজেমা। এরপর এবার জিতলেন উসমান দেমবেলে। যদিও তার হাতে পুরস্কার উঠায় অনেকেই খুশি, অনেক আলোচনা হয়েছে লামিন ইয়ামালকে নিয়ে, তবে আবারও অন্যায় হলো যেন রাফিনিয়ার সাথে। গত মৌসুমে দলীয় পারফরমেন্সে হয়তো এগিয়েই ছিলেন দেমবেলে, যেহেতু তার দল শিরোপা জিতে নিয়েছে। তবে ব্যক্তিগত পর্যায়ে সবচেয়ে ভালো ফুটবল খেলেন রাফিনিয়া। গোল করা, গোল করানো সব কিছুতেই এগিয়েছিলেন এই ব্রাজিলিয়ান। লামিনের সতীর্থ হয়েও তিনি তার চেয়ে বেশি গোল অ্যাসিস্ট করেন। অথচ লামিন যেখানে দ্বিতীয় স্থানে ছিলেন, রাফিনিয়া হয়েছেন সেখানে পাঁচ নাম্বার। এদিকে তালিকার তিন নম্বরে ছিলেন ভিতিনহা ও চার নম্বরে ছিলেন মোহাম্মদ সালাহ। তার এত পেছনে পড়া অবাক করেছে সবাইকেই। এত পেছনে পড়বেন তিনি সেটা তো ভাবেনি কেউই, তবে সেটাই হয়েছে এদিন। দারুণ এক ব্যালন ডি'অরের মৌসুমে আবারও বিতর্ক সৃষ্টি করে রিয়াল মাদ্রিদ। গত বছর ব্যালন ডি'অর বয়কট করে তারা, এবারেও হয়নি তার ব্যতিক্রম। টানা দুই বছর ব্যালন ডি'অর মঞ্চে অনুপস্থিত ছিল রিয়াল মাদ্রিদ। গত মৌসুমে ব্যালন ডি'অর পায়নি ভিনিসিয়াস, আর সেটা নিয়েই ক্ষিপ্ত ছিল মাদ্রিদ। গতবার ভিনিকে টপকে ব্যালন ডি'অর জিতে নেন স্প্যানিশ ফুটবলার রদ্রি। এদিকে এবার ব্যালন ডি'অর জয় করার পর সবার প্রশংসায় ভাসছেন উসমান দেমবেলে। যাকে নিয়ে এক সময় চলত সমালোচনা, সেই দেমবেলেই এখন ব্যালন ডি'অর জিতে নিলেন এমবাপ্পের আগে। ব্যালন ডি'অর জয়ের পর সবার আগেই তিনি ধন্যবাদ দেন লিওনেল মেসিকে। এরপর মেসিও তার পোস্টে এসে অভিনন্দন জানান তাকে। এক সময় দুজনেই খেলতেন বার্সেলোনায়।